রাজ্যে ভয়াবহ বন্যায় সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে ক্ষতির পরিমাণ ক্রমশ বেড়েই চলছে। বন্যার জল সরতেই পরিষ্কার হচ্ছে এই চিত্র। ভয়াবহ বন্যার কবলে পড়ে মানুষের পাশাপাশি বিভিন্ন শেল্টার হাউসে রাখা হয়েছিল গবাদি পশুদের। রবিবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে এক সাংবাদিক সম্মেলন করে পশুপালন দপ্তরের বন্যায় ক্ষতির সার্বিক বিষয় তুলে ধরতে গিয়ে একথা জানান সচিব দীপা ডি নায়ার। তিনি উল্লেখ করেন, ভয়াবহ বন্যার সময় গবাদি পশুদের রাখার জন্য একশো আটচল্লিশটি রিলিফ ক্যাম্পে রাখা হয়েছিল আট হাজার পাঁচশো একাশিটি গবাদি পশু। এই সময় শেল্টার হাউসে রাখা বিভিন্ন পশুদের ভ্যাকসিন ও ওষুধপত্রের পাশাপাশি দেওয়া হয়েছিল ফিড। গোশালা, খামার ও পশু মৃত্যু সহ সব মিলে রাজ্যে পশুপালন দপ্তরে ক্ষতি হয়েছে চব্বিশ কোটি টাকা। বন্যায় গবাদি পশু মৃত্যু হয়েছে এমন পশুপালকদের মুখ্যমন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ যোজনায় কুড়ি হাজার টাকা এবং প্রাকৃতিক বিপর্যয় অন্যান্য প্রকল্পে ক্ষতিগ্রস্তদের দ্রুত সাহায্য প্রদান করবে পশুপালন দপ্তর বলে উল্লেখ করেন সচিব।
So this is regarding the, uh, the, uh, the help that has been extended. In addition to which, they have assessed the damage. যে ড্যামেজটা যেটা হয়েছে, এটার মূল about twenty-three crores assessment has been done for the, the, uh, the Animal Husbandry Department, which includes death of uh, cattle, goat, pig, farm, uh, farms, in, uh, infrastructure that is affected, the goshalas, and then animal feed that has been damaged, fodder plots that has been damaged, medicines, et cetera. इसको सब मिला के approximately about twenty-four crores we have kept as a damage, but I think that it, uh, it will be definitely more than twenty-four crores, but as of now the assessment is at twenty-four crores. So what are the packages that we are planning? इसमें immediate relief, we have uh, uh, already a program called Mukhyamantri Prani Sampad Vikas Yojana, যেটাতে uh, twenty thousand rupees is the maximum benefit that is given for death. And there, there are other sub অনেক রকম যে লসগুলি যেটা আছে এটার মধ্যে আছে। So already this scheme আমাদের কাছে আছে। So we will uh, distribute immediately relief जो है we will distribute through the Mukhyamantri Prani Sampad Vikas Yojana.